মানুষ বিপদে পড়লে বোঝা যায় জীবনে কত ভয়। তো এরকম আমাদের লগে একটা ঘটনা ঘটলে, তাই আজকে আমি শেয়ার করব জীবন কত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালের মতন আজকে একটা নাস্তা। তো ভিডিওটা দেখেন আর কিছু কথা শোনেন সবাই। তা বিপদে পড়লে বোঝা যায় জীবনে কত বাঁচার ভয় থাকে। তো এরকম আমাদের সাথে একটা ঘটনা ঘটছে 17 তারিখে, জুলাই মাসে। তো 17 তারিখ মহরম ছিল, দিন তো ভালোই ছিল, গ্যাঞ্জাম গঞ্জাম কোনো কিছু ছিল না। তা যাই হোক, যাই ছিল না, ভালো ভালো দিন ছিল। দিন আমার ডেলিভারি ডেট ছিল। আর সবাই কম জানেন, আমার আর আবার একটা ছোটো বেবি হয়েছে, মেয়ে বাবু। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাবুটার জন্য। তো আমার 17 তারিখে সিজারে ডেলিভারি ছিল। তো 17 তারিখে ডেলিভারি ছিল, তো দিনেই ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিছু সাকসেস, সব কিছুই ভালো ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু এই কোটা আন্দোলনে কলম অনেক গ্যাঞ্জাম ছিল রাস্তাঘাটে। তো আমরা যে জায়গায় ছিলাম, যে হসপিটাল ছিলাম, গুলশান মা ও শিশু ক্লিনিকে, তো শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার কয়েকদিন, মানে প্রতিদিনই তো এই কয়েকদিন প্রতিদিনই গ্যাঞ্জাম, যেহেতু আমরা 3-4 দিন ছিলাম, মানে এত ভয়ঙ্কর অবস্থা ছিল। মানে শুক্রবার তো জুম্মা নামাজের পরে এত ভয়ঙ্কর অবস্থা হয়ে গেল। আর বৃহস্পতিবারও সারাদিন ছিল, কিন্তু এই গুলি বোমা এগুলো আমি জীবনে দেখি নাই লাইফে। তো এই হসপিটাল থেকে দেখছি, আমরা পাঁচতলায় ছিলাম আর রাস্তার সাইডে ছিলাম। আর নদ্দা ব্রিজের গোড়ায় কলম অনেক ভয়ঙ্কর অবস্থা ছিল, মানে অনেক মারামারি, এই পাশ থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ, গুলি মারে, মানে বোমা মারে, বোমা ফুটায় না ফাটায়। যাই হোক, মানে ওদিন শুক্রবার তো বৃহস্পতিবার যাই হোক, এদিক ওদিক মানে দৌড়াদৌড়ি মারামারি, অনেক চিল্লাচিল্লি, অনেক লোক ছিল। কিন্তু শুক্রবার অনেক ভয়ঙ্কর ছিল জুম্মা নামাজের পরে, মানে আমাদের একবারে কান্না কান্নার অবস্থা হসপিটালে ছিলাম। মানে রাস্তায় মারামারি করে, আবার হসপিটাল গলিতে ঢোকে, হসপিটালে মানে আশেপাশে বিল্ডিংয়ের ভিতরে মারে, ওরা মারে, এইটা মারে, বম মারে, আবার বিমান আইসা মানে গ্যাস নাকি বলে ওগুলা ছাড়ে। যাই হোক, ওদিন অনেক ভয় পাইছিলাম জীবনে, আমার মনে লাইফে আমি এমন ভয় পাইছিলাম, যেহেতু আমার বাচ্চারা ছিল। আবার আমার হঠাৎ করে আমার জামাই একটু বাইরে গেছিলো আমার বোনের বাসা খাবার আনতে, মানে না খেয়েছিলাম শুক্রবার, এত একটা খারাপ অবস্থা ছিল। মানে আমার বোনের বাসা কাছে শাহজাদপুর, যাই হোক বোনের বাসা খাবারও আনতে পারে নাই, ওই মানে গন্ডগোলে মানে এত ভয়ঙ্কর অবস্থা, বাইরে বম ফোটা, গুলি ফোটা, আমার জামাই মানে পুরো যাইও আবার ফেরত আসছে খাবারের লিগে, মানে খাবার আনতেই পারে নাই। তো ওদিন আমি মানে পুরাই না খাওয়া ছিলাম, যেহেতু আমি একটা সিজারের রুগী, মানে না খাওয়ার অনেক টাফ ব্যাপার ছিল, মানে কেমন চামচা চামচা লাগছিলো, এত খারাপ লাগছিলো। আর যেহেতু হসপিটালে, ওই হসপিটালে খাবারের ইয়া নেই, আমাদের কাছে ছিল বিস্কিট বিস্কিট আবিজাবি ছিল, ফল পাপড়া ছিল। তো যাই হোক, আমার খাইতে বলছিল নরম খাবার, তো নরম খাবার বোনেরা ভাবিরা সবাই পাক করছিল, ওদিন বোনে পাক করছিল, ভাইও নিয়ে আসতে চাইছিল ভাইয়ের বাসা থেকে, যাই হোক আনতে পারে নাই।
এই অবস্থাতে ভাই দিয়া যেতে পারেনি। তারপর বোনে বলছিল যে আমার বাসার কাছে, তো আমি দিয়া যাই। বোনে অর্ধেক আসছিল, আমার জামাই অর্ধেক গেছে, কিন্তু কেউ কেউ চেহারা দেখতে পারে নাই, খাবারও আনতে পারে নাই, মানে অনেক অবস্থা, মানে আমার তো ক্ষুধা কেমন। আর এদিকে তো গন্ডগোল, মানে এত শব্দ, এত বম ফুটা, এত গুল্লি মারা চারিদিক দেওয়া, মানে ভয়ঙ্কর অবস্থা। হসপিটালে বাইসে কলম কিছু কিছু আসছে, মানে হসপিটাল গুলির ভীতি ফার্স্টে লাগছে। আর তার তোর কেমন ভয় লাগছিল, আর সবাই অনেক মানে চিল্লাচিল্লি কান্না কান্নার অবস্থা, যে হসপিটাল যদি আবার আক্রমণ করে, হয়তো হসপিটাল আক্রমণ করে নাই, না করলেও তারপর একটা ভয় ছিল, যেহেতু রাস্তার সাইডে, মেন রাস্তার সাইডে অনেক ভয় ছিল। আর এখন তো দেখাই যাইতেছে যে কিছু কিছু গুল্লি কলম বাচ্চারা মারা গেছে জানালা লাগায়। আর আমি এখন ভাবি যে আমরা যেই সাইডে ছিলাম, যদি কোনো গুলি টুলি আল্লাহ বাঁচাইছে আসতো, তো আমাদের বাচ্চাদের আমাদের কী অবস্থা হইতো। তো যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তো অনেক ভয়ের জন্য বললাম, বিপদে পড়লে বোঝা যায় ভয় কী জিনিস। আমি আসলে অনেক ভয় পাইছিলাম। আমি সিজার হাঁটতে পারি না, তাও বেঁকাই বেঁকাই হাইটা মাজায় বেল বাইন্দা। আমাকে আল্লাহ না করুক একটা কিছু হয়ে গেল, আমাদের বাচ্চাদের, শাশুড়ি ছিল, মা ছিল, আমার বাচ্চারা ছিল, আমার জামাই ছিল, কীভাবে করবো। তো ওদিন আমরা তো সারাদিন তো গাড়ি ছিল না, ওদিন আবার কারফিউ জারি করছে। তো ওদিন আমরা সিএনজি নিয়ে পরে শুক্রবার রাত্রে 12:30, 1টা বাজে বাইরে হয়েছে, যেহেতু আমার বাসা আবদুল্লাপুর একবার শেষ মাথায়। তো দুই তিন জায়গা আটকাইছে, আটকানোর পরে যাই হোক আমরা আলহামদুলিল্লাহ পরে লাস্টে বাসা আসতে আসতে প্রায় 1:30টা 2টা বেজে গেছে, রাত 1:30টা 2টা, আমার এই ছোটো বেবিটা নিয়ে প্রায় 2.5 দিন বেবিটা। তো আমার এরকম সিজারের অবস্থা। যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ বাসায় আসছি। বাসায় আসার পর একটু সুস্থ ভালো ভালো লাগছে যে এখন মনে একটু শান্তি পেলাম। এই জন্য বললাম অনেক ভয় পাইছিলাম ওদিনকে শুক্রবার। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো আরও অনেক কথা শেয়ার করবো আপনাদের সাথে কিছু কিছু ভিডিওতে। আমাদের বাবু আসলো, নতুন বাবু, সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।